Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব মটরশুটির ধোকলার রেসিপি। ধোকলা কম বেশি অনেকেই বেশ পছন্দ করেন। গুজরাটি এই রেসিপিটি কিন্তু সন্ধ্যাবেলার জলখাবারে অথবা সকালের ব্রেকফাস্টে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আজকের ওই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি মটরশুটির ধোকলা। নরম তুলতুলে এই ধোকলাটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন। কেক টিনের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে আমি বেশ ভালো করে ব্রাশ করে নেব কেক টিনটাকে। আমি এখানে কেক টিন ব্যবহার করছি, আপনারা যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রও কিন্তু ব্যবহার করতে পারেন অথবা পাতানো থালাও কিন্তু ব্যবহার করতে পারেন এই ধোকলা তৈরি করার জন্য। বেশ ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে যে পাত্রে আপনি ধোকলাটা তৈরি করবেন সেই পাত্রে। আমি এখানে কেক টিন ব্যবহার করছি, তো সেই কারণে কেক টিনটাকে বেশ ভালো করে আমি অয়েল ব্রাশ করে রেডি করে রাখলাম। এটা কিন্তু প্রথমেই করে রাখতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হিং, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এই সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে ফেটাতে হবে যাতে জল আর তেলে মিশে যায়, সেইভাবে বেশ ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে একটু ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এটা আপনাদের প্রথমেই তৈরি করে নিতে হবে। তো দেখুন বেশ ভালোভাবে আমি এই মিশ্রণটাকে রেডি করে নিয়েছি। এটার মধ্যেই আমি দিয়ে দেবো বাকি উপকরণগুলো। তার জন্য প্রথমে এর উপরে একটা ছেঁকনি দিয়ে দিচ্ছি। ছেঁকনির মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো বেসন। ধোকলার মেন উপকরণই হচ্ছে বেসন। মূল বেসটাই কিন্তু তৈরি হয় এই বেসন দিয়ে। তাই ধোকলা যে জিনিস দিয়েই তৈরি করেন না কেন বেসন কিন্তু অবশ্যই লাগবে। বেশ ভালো করে আমি বেসনটাকে ছেঁকনির মধ্যে এইভাবে ছেঁকে নিচ্ছি যাতে বেসনের মধ্যে কোনো লাম্প না থাকে বা বেসন ছাঁকার পর বেসনের মধ্যে কোনো দানা দানা অংশ থাকলে সেটা কিন্তু বাইরে ফেলে দিতে হবে, সেটা কিন্তু ধোকলার মধ্যে একদমই ব্যবহার করা যাবে না। তো দেখো অল্প একটু ছোটো ছোটো দানা বেরিয়েছে, তো সেগুলোকে আমি ফেলে দিলাম। এবার বেশ ভালো করে জলের সাথে বেসনটাকে, মানে জলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার সাথে বেসনটাকে বেশ ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব।
যেহেতু জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো সেই কারণে এর মধ্যে আমি আরও অল্প একটু জল মিশিয়ে দিলাম। এবার আবারও বেশ ভালো করে একটু মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো দেখো একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড করে একটু ঢেকে রেখে দেবো। যেহেতু মটরশুঁটি দিয়ে আমি ধোকলাটা তৈরি করব, তো সেই কারণে এবার আমি মটরশুঁটিটাকে রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো মটরশুঁটি। আমি এখানে কাঁচা মটরশুঁটি ব্যবহার করেছি, তবে তোমরা যদি চাও এর মধ্যে এই বেসন তৈরির ক্ষেত্রে অবশ্যই ফ্রোজেন মটরশুঁটিও কিন্তু ব্যবহার করতে পারো। হাফ ইঞ্চি মতো আদা আর অল্প পরিমাণে জল দিয়ে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কালার অ্যাড করিনি, ন্যাচারাল কালারটাই কিন্তু রয়েছে, যেটা মটরশুঁটির অরিজিনাল রং। তো এবার মটরশুঁটির পেস্টটাকে আমি এই বেসনের যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আবারও বেশ ভালো করে বেসনের সাথে মটরশুঁটির এই পেস্টটাকে মিশিয়ে নিতে হবে। এই ধোকলাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, খেতে কিন্তু দারুণ টেস্টি। আপনি না বললে কেউ কিন্তু সহজে বুঝতেই পারবে না যে আপনি যে ধোকলাটা তৈরি করেছেন এই ধোকলাটা মটরশুঁটি দিয়ে তৈরি। তো বেশ ভালো করে আমি মটরশুঁটির পেস্টটাকে বেসনের ব্যাটারের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা যদি একটু বেশি গ্রিন কালার করতে চান তো সেক্ষেত্রে এখানে গ্রিন কালার অ্যাড করতে পারেন, Food কালার যেগুলো। এবার এটাকে সাইডে রেখে আমি এখানে যার মধ্যে আমি ধোকলাটাকে বসাবো সেই পাত্রটাকে রেডি করে নিয়েছি। আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের মধ্যে স্টিমের দিয়েই কিন্তু আমি ধোকলাটা তৈরি করব, এতে করে কিন্তু ধোকলাটা ভীষণই সফট হয়। এর মধ্যে আমি একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার জলটা ততটা পর্যন্ত দিতে হবে যাতে স্টিলের স্ট্যান্ডটা কিন্তু জলে টাচ হয়। যেহেতু জলটা একটু কম হয়েছে তো সেই কারণে আমি আরও একটু জল মিশিয়ে দিলাম। তো স্ট্যান্ডের দিকটা একটু খেয়াল করবে, দেখো জলটা কিন্তু স্ট্যান্ডে টাচ হয়েছে, এতটা পরিমাণ জলে কিন্তু দিতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার ঢাকা দিয়ে জলটাকে বেশ ভালো করে ফুটতে দেবো। যতক্ষণ এটা ফুটে হাঁড়িটা গরম হচ্ছে ততক্ষণ কিন্তু একটু ওয়েট করতে হবে। তো দেখো হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম যেহেতু, তো সেই কারণে 10-15 মিনিটের মধ্যে কিন্তু এটা এরকম ফুটতে শুরু করেছে। এবার আমি কি করব, যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটাকে পুনরায় আবারও একটু ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু রেডি করে রাখতে হবে, তারপরেই ওখানে জলটা গরম করতে বসাতে হবে যেখানে তুমি ধোকলাটা করবে। তারপর এক প্যাকেট ইনো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। তারপর খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে একটু নাড়িয়ে মিশিয়ে নিতে হবে, বেশি ফ্যাটানো যাবে না, যদি অতিরিক্ত ফ্যাটানো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ধোকলাটা শক্ত হয়ে যাবে। খুব হালকা হাতে খুব তাড়াতাড়ি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েই কিন্তু এই কেক টিনের মধ্যে ঢালতে হবে। দেখো আমি কেক টিনটা কিন্তু একদম পাশেই রেডি করে রেখে দিয়েছি যাতে দেরি না হয়। তো বেশ ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দেখো ব্যাটারটা কিন্তু আরও ফুলে উঠেছে আর খুবই হালকা হয়ে গেছে। তো আর বেশি দেরি করা যাবে না, এবার ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঝটাপট ঢেলে দিতে হবে। আর খুব দ্রুত করতে হবে এই কাজটা এবং হাতের সাহায্যে ওপরে একটু প্লেন করে দিচ্ছি। তারপর কেক মোলটাকে আমি এই ফুটন্ত জলের হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, এটা যদি লেট হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু ধোকলাটা কিন্তু একদম স্পঞ্জি হবে না বা নরম তুলতুলে কিন্তু একদমই হবে না। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 20 থেকে 25 মিনিট অথবা 30 মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে। আমি ফিরে আসলাম 20 মিনিট পর, একটু চেক করে নেব কতটা ধোকলাটা হয়েছে। তো দেখো একটা স্টিক সাহায্যে আমি একটু চেক করে নিচ্ছি। দেখো স্টিকটা কিন্তু একদম ক্লিয়ার বেরোয়নি, তো সেই কারণে এটাকে আরও 5-10 মিনিট আমি হতে দেবো। তো সেই কারণে আবারও ঢাকা দিয়ে নিচ্ছি। পুরোপুরি 30 মিনিটস পর ফিরে আসলাম, মানে আগে 20 মিনিট আমি চেক করে নিয়েছি, তারপর আরও 10 মিনিট পর আমি আবারও একটু চেক করে নিচ্ছি। দেখো এখন কিন্তু স্টিকটা একদম ক্লিয়ারলি বেরিয়ে গেছে, ধোকলা কিন্তু একদমই রেডি। কেক টিনটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে আমি ডিমোল্ড করে নিয়েছি ধোকলাটাকে। দেখো কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন। সর্ষেটা পরিমাণে একটু বেশি নিয়েছি। তারপর সর্ষে যখন ফুটে উঠতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কারি পাতা। সর্ষে আর কারি পাতাটাকে এইভাবে হাতার সাহায্যে একটু ডলে নিতে হবে যাতে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করে। যখন ফোড়নটা বেশ ভালোভাবে হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 চামচ মতো চিনি ব্যবহার করছি, যেহেতু আমি ধোকলাটাকে একটু ঝাল মিষ্টি মিষ্টি তৈরি করব, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আপনারা যদি আপনার যে যেরকম স্বাদের ধোকলাটা তৈরি করতে চান তো সেই অনুসারে কিন্তু এখানে চিনি বা লঙ্কাটা ব্যবহার করতে পারেন। যদি ঝাল বেশি খান তো সেক্ষেত্রে লঙ্কার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, চিনিটা একটু কম ব্যবহার করবেন। আর যদি মিষ্টি খেতে চান তো সেক্ষেত্রে মিষ্টিটার পরিমাণ বেশি দেবেন, ঝালটা কম দেবেন। তো বেশ ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। বেশ ভালোভাবে ফুটে উঠলে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে একদম যেন ঠান্ডা না হয়ে যায় এই জলটা, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। উষ্ণ গরম গরম থাকা অবস্থায় এই জলটাকে ধোকলার উপর এইভাবে একটু দিয়ে দিতে হবে। এতে করে ধোকলাটাকে কিন্তু ভীষণই নরম তুলতুলে হয়ে যাবে এবং দীর্ঘক্ষণ পর্যন্ত কিন্তু ধোকলাটা নরম তুলতুলেই থাকবে, একটুও কিন্তু শক্ত হয়ে যাবে না। তো এই জলটা দিয়েও কিন্তু 1-2 ঘন্টা একটু রেস্টে রেখে দিতে হবে। জলটা দেওয়ার পর আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা যদি ধনে পাতা খেতে না চান তো সেক্ষেত্রে ধনে পাতা নাও ব্যবহার করতে পারেন। যদি এর সাথে নারকেল খেতে চান তো নারকেল কোড়াও কিন্তু ওপরে দিয়ে দিতে পারেন। মটরশুটির ধোকলা কিন্তু একদমই রেডি। আজকের রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি চ্যানেলে অলরেডি একটা চাটনির রেসিপি শেয়ার করেছি, যেটা এই ধোকলার সাথে কিন্তু বেশ ভালোভাবে যাবে। ঠিক অরিজিনাল দোকানের মতো যে চাটনি আমরা ধোকলার সাথে পেয়ে থাকি সেই চাটনির রেসিপি আমি চ্যানেলে লোড করেছি। আমি তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ধোকলার সাথে সেই চাটনি দিয়েই সার্ভ করবেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। প্রেমে পড়ে যাবেন এই ধোকলাটি খেলে। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।